সুধী শ্রোতা মণ্ডলী, আপনাদের জন্য আমাদের আজকের গল্প Rabindranath ঠাকুরের কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা। আমার ৫ বছর বয়সের ছোট্ট মেয়ে মিনি এক মুহূর্ত কথা না বলে থাকতে পারে না। পৃথিবীতে জন্ম নিয়ে ভাষা শিখতে সে কেবল একটি বছর সময় নিয়েছিল। তারপর থেকে যতক্ষণ সে জেগে থাকে এক মুহূর্ত চুপ করে থাকে না। তার মা অনেক সময় ধমক দিয়ে তার মুখ বন্ধ করে দেয়, কিন্তু আমি তা পারি না। মিনি চুপ করে থাকলে এত অস্বাভাবিক দেখায় যে সে আমার বেশিক্ষণ সহ্য হয় না। এজন্য আমার সঙ্গে তার কথাবার্তা বেশ উৎসাহের সঙ্গেই চলে। সকালবেলায় আমি আমার উপন্যাসের ১৭তম পরিচ্ছেদে মন দিয়েছি। এমন সময় মিনি এসেই শুরু করে দিল,
বাবা, রামদয়াল দারোয়ান কাকাকে কৌয়া বলেছিল, সে কিছুই জানে না, তাই না?
আমি পৃথিবীতে ভাষার ভিন্নতা সম্বন্ধে তাকে জ্ঞান দিতে শুরু করার আগেই সে অন্য প্রসঙ্গে চলে গেল।
দেখো বাবা, ভোলা বলছিল আকাশে হাতি সুর দিয়ে জল ফেলে, তাই বৃষ্টি হয়। মা গো, ভোলা এত মিথ্যে কথা বলতে পারে? কে বলি বকে, দিন রাত বকে।
এ বিষয়ে আমার মতামতের জন্য একটুও অপেক্ষা না করে হঠাৎ জিজ্ঞাসা করে বসল,
বাবা, মা তোমার কি হয়?
মনে মনে বললাম, শ্যালিকা। মুখে বললাম, মিনি, তুই ভোলার সঙ্গে খেলতে যা তো, আমার এখন কাজ আছে। সে তখন আমার লেখার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসে নিজের দুই হাঁটু এবং হাত নিয়ে খুব তাড়াতাড়ি আগডুম বাগডুম খেলতে শুরু করে দিল। আমার ১৭তম পরিচ্ছেদে প্রতাপ সিংহ তখন কাঞ্চনমালাকে নিয়ে অন্ধকার রাতে কারাগারের উঁচু জানালা থেকে নিচের নদীর জলে ঝাঁপিয়ে পড়ছেন। আমার ঘর রাস্তার ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রেখে জানালার ধারে ছুটে গেল এবং চিৎকার করে ডাকতে লাগলো,
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা!
ময়লা ঢিলে ঢালা কাপড় পরা, মাথায় পাগড়ি, কাঁধে ঝুলি, হাতে দুই চারটে আঙুরের বাক্স, এক লম্বা কাবুলিওয়ালা ধীরে ধীরে পথ দিয়ে যাচ্ছিল। তাকে দেখে আমার আদরের মেয়ের কেমন অনুভূতি হলো বলা শক্ত। সে তাকে খুব জোরে ডাকাডাকি শুরু করে দিল।
আমি ভাবলাম এখনই ঝুলি কাঁধে একটা বিপদ এসে হাজির হবে, আমার 17তম পরিচ্ছেদ আর শেষ হবে না। কিন্তু মিনির চিৎকারে যেই কাবুলিওয়ালা হেসে মুখ ফেরালো এবং আমাদের বাড়ির দিকে আসতে লাগলো, অমনি সে দৌড়ে ভেতরের মহলে চলে গেল। তারা চিহ্ন দেখা গেল না। তার মনের মধ্যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলিটার ভেতর খুঁজলে তার মতো দুটো চারটে জ্যান্ত বাচ্চা পাওয়া যেতে পারে। এদিকে কাবুলিওয়ালা এসে হেসে আমাকে সেলাম করে দাঁড়ালো। আমি ভাবলাম, যদিও প্রতাপ সিংহ এবং কাঞ্চনমালার অবস্থা খুবই খারাপ, তবু লোকটাকে ঘরে ডেকে এনে তার কাছ থেকে কিছু না কেনাটা ভালো হবে না। কিছু কেনা হলো। তারপর পাঁচটা কথা এসে পড়ল। আব্দুর রহমান, রুশ, ইংরেজ প্রভৃতিকে নিয়ে সীমান্ত রক্ষানীতি সম্বন্ধে গল্প চলতে লাগল। অবশেষে উঠে যাওয়ার সময় সে জিজ্ঞাসা করল,
বাবু, তোমার মেয়েটি কোথায় গেল?
আমি মিনির অমূলক ভয় ভাঙিয়ে দেওয়ার জন্য তাকে ভেতরের মহল থেকে ডেকে আনলাম। সে আমার গা ঘেঁষে কাবুলির মুখ এবং ঝুলির দিকে সন্দেহের চোখে তাকিয়ে দাঁড়িয়ে রইল। কাবুলি ঝুলি থেকে কিশমিশ ও খোবানি বের করে তাকে দিতে গেল। সে কিছুতেই নিল না। আরও বেশি সন্দেহের সঙ্গে আমার হাঁটুর কাছে লেগে রইল। প্রথম পরিচয়টা এভাবেই গেল। কিছুদিন পরে একদিন সকালবেলায় দরকারে বাড়ি থেকে বের হওয়ার সময় দেখি আমার মেয়েটি দরজার কাছে রাখা বেঞ্চির ওপর বসে অনর্গল কথা বলে যাচ্ছে এবং কাবুলিওয়ালা তার পায়ের কাছে বসে হাসি মুখে শুনছে এবং মাঝে মাঝে কথার ফাঁকে নিজের মতামতও ভাঙা ভাঙা বাংলায় বলছে। মিনির 5 বছরের জীবনে বাবা ছাড়া এমন ধৈর্যশীল শ্রোতা সে কখনো পায়নি। আবার দেখি তার ছোট আঁচল বাদাম কিশমিশে ভর্তি। আমি কাবুলিওয়ালাকে বললাম, ওকে ওগুলো কেন দিয়েছ? আর দিও না। এই বলে পকেট থেকে একটা আধুলি বের করে তাকে দিলাম। সে অনায়াসে আধুলি নিয়ে ঝুলিতে রাখল। বাড়ি ফিরে এসে দেখি সে আধুলিটা নিয়ে 16 আনা গোলমাল বেঁধে গেছে। মিনির মা একটা সাদা চকচকে গোল জিনিস নিয়ে ধমকের সুরে মিনিকে জিজ্ঞাসা করছেন, তুই এই আধুলি কোথায় পেলি? মিনি বলছে,
কাবুলিওয়ালা দিয়েছে।
তার মা বলছেন, কাবুলিওয়ালার কাছ থেকে আধুলি তুই কেন নিতে গেলি? মিনি কান্না করতে করতে বলল,
আমি যাইনি, সে নিজেই দিয়েছে।
আমি এসে মিনিকে তার আসন্ন বিপদ থেকে উদ্ধার করে বাইরে নিয়ে গেলাম। খবর পেলাম কাবুলিওয়ালার সঙ্গে মিনির এই দ্বিতীয় দেখা নয়। এর মধ্যে সে প্রায় প্রতিদিনই এসে পেস্তা বাদাম ঘুষ দিয়ে মিনির ছোট লোভী মনটাকে অনেকটা দখল করে নিয়েছে। দেখলাম এই দুটি বন্ধুর মধ্যে কয়েকটা বাঁধা কথা ও ঠাট্টা চালু আছে। যেমন রহমতকে দেখা মাত্র আমার মেয়ে হাসতে হাসতে জিজ্ঞাসা করত,
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তোমার ওই ঝুলির ভেতর কি?
রহমত একটা অপ্রয়োজনীয় চন্দ্রবিন্দু যোগ করে হাসতে হাসতে উত্তর করত,
হাতি।
অর্থাৎ তার ঝুলির ভেতরে যে একটা হাতি আছে, এটাই তার পরিহাসের সূক্ষ্ম মানে। খুব বেশি সূক্ষ্ম তা বলা যায় না, তবু এই পরিহাসে দুজনেই বেশ একটু আনন্দ পেত। এবং শরতের সকালে একটি বয়স্ক এবং একটি ছোট বাচ্চার সরল হাসি দেখে আমারও বেশ ভালো লাগত। তাদের মধ্যে আরও একটা কথা চালু ছিল। রহমত মিনিকে বলতো,
খোকি, তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না।
বাঙালির ঘরের মেয়ে জন্ম থেকেই শ্বশুরবাড়ি শব্দটার সঙ্গে পরিচিত, কিন্তু আমরা একটু অন্য রকমের লোক হওয়ায় ছোট মেয়েকে শ্বশুরবাড়ি সম্বন্ধে সচেতন করে তোলা হয়নি। এজন্য রহমতের অনুরোধটা সে পরিষ্কার বুঝতে পারত না। অথচ কথাটা কোনো উত্তর না দিয়ে চুপ করে থাকা তার স্বভাবের বাইরে। সে উল্টো জিজ্ঞেস করত,
তুমি শ্বশুর বাড়ি যাবে?
রহমত কাল্পনিক শ্বশুরের দিকে প্রকাণ্ড মোটা মুঠি ঘুরিয়ে বলতো,
আমি শ্বশুরকে মারবে।
শুনে মিনি শ্বশুর নামের কোনো এক অপরিচিত প্রাণীর খারাপ অবস্থা কল্পনা করে খুব হাসত। এখন পরিষ্কার শরৎকাল। প্রাচীনকালে এই সময় রাজারা দিগ্বিজয়ে বের হতেন। আমি কলকাতা ছেড়ে কখনো কোথাও যাইনি, কিন্তু সেজন্যেই আমার মনটা পৃথিবীময় ঘুরে বেড়ায়। আমি যেন আমার ঘরের কোণে চিরপ্রবাসী। বাইরের পৃথিবীর জন্য আমার সর্বদা মন কেমন করে। একটা বিদেশের নাম শুনলেই আমার মন ছুটে যায়। তেমনি বিদেশি লোক দেখলেই অমনি নদী, পর্বত, জঙ্গলের মধ্যে একটা কুঁড়েঘরের ছবি মনে ভেসে ওঠে এবং একটা উল্লাসে ভরা স্বাধীন জীবনযাত্রার কথা কল্পনায় জেগে ওঠে। এদিকে আবার আমি এত বেশি ঘর কোনো যে আমার কোণ ছেড়ে একবার বের হতে গেলে আমার মাথায় যেন বাজ পড়ে। এজন্য সকালবেলায় আমার ছোট ঘরে টেবিলের সামনে বসে এই কাবুলির সঙ্গে গল্প করে আমার অনেকটা ভ্রমণের কাজ হতো।
দুই ধারে বন্ধুর দুর্গম পোড়া লাল রঙের উঁচু পাহাড় শ্রেণী, মাঝে সরু মরুভূমির পথ, বোঝাই করা উটের সারি চলছে। পাগড়ি পরা বণিক ও পথচারীরা, কেউ উটের পিঠে, কেউ পায়ে হেঁটে, কারো হাতে বর্ষা, কারো হাতে পুরনো দিনের পাথর ঠোকা বন্দুক। কাবুলি মেঘের গর্জনের মতো ভাঙা বাংলায় নিজের দেশের গল্প করত, আর সেই ছবি আমার চোখের সামনে দিয়ে চলে যেত। মিনির মা অত্যন্ত ভীতু স্বভাবের লোক। রাস্তায় একটা শব্দ শুনলে তার মনে হতো পৃথিবীর সমস্ত মাতাল আমাদের বাড়িটাই বিশেষভাবে লক্ষ্য করে ছুটে আসছে। এই পৃথিবীটা যে সর্বত্রই চোর, ডাকাত, মাতাল, সাপ, ব্যাঙ, ম্যালেরিয়া, শুঁয়োপোকা, আরশোলা এবং সাহেবদের দ্বারা পরিপূর্ণ, এতদিন পৃথিবীতে বাস করেও সেই ভয় তার মন থেকে দূর হয়নি। রহমত কাবুলিওয়ালার সম্বন্ধে তিনি পুরোপুরি নিশ্চিত ছিলেন না। তার উপর বিশেষ নজর রাখার জন্য তিনি আমাকে বারবার অনুরোধ করেছিলেন। আমি তার সন্দেহ হেসে উড়িয়ে দেবার চেষ্টা করলে তিনি পর্যায়ক্রমে আমাকে কয়েকটা প্রশ্ন করলেন। কখনো কি কারো ছেলে চুরি যায় না? কাবুল দেশে কি দাস ব্যবসা চালু নেই? একজন ছোট প্রকাণ্ড কাবুলির পক্ষে একটা ছোট ছেলে চুরি করে নিয়ে যাওয়া কি একেবারে অসম্ভব? আমাকে মানতে হলো, ব্যাপারটা অসম্ভব না, কিন্তু অবিশ্বাস্য। বিশ্বাস করার ক্ষমতা সকলের সমান নয়। এজন্য আমার স্ত্রীর মনে ভয় রয়ে গেল। কিন্তু তাই বলে বিনা কারণে রহমতকে আমাদের বাড়ি আসতে নিষেধ করতে পারলাম না। প্রতি বছর মাঘ মাসের মাঝামাঝি রহমত দেশে চলে যায়। এই সময়টা সমস্ত পাওনা টাকা আদায় করার জন্য সে খুব ব্যস্ত থাকে, বাড়ি বাড়ি ঘুরতে হয়। কিন্তু তবুও একবার মিনিকে দেখা দিয়ে যায়। দেখলে সত্যি মনে হয় দুজনের মধ্যে যেন একটা গোপন চুক্তি চলছে। সকালে যেদিন আসতে পারে না, সেদিন দেখি সন্ধ্যার সময় এসেছে। অন্ধকারে ঘরের কোণে সেই ঢিলে ঢালা জামা পায়জামা পরা সেই ঝোলাঝুলিওয়ালা লম্বা লোকটাকে দেখলে সত্যি হঠাৎ মনের ভেতরে একটা আশঙ্কা জাগে। কিন্তু যখন দেখি মিনি কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা করে হাসতে হাসতে ছুটে আসে এবং দুই অসমবয়সী বন্ধুর মধ্যে পুরনো সরল হাসি ঠাট্টা চলতে থাকে, তখন সমস্ত হৃদয় আনন্দে ভরে ওঠে। একদিন সকালে আমার ছোট ঘরে বসে প্রুফ দেখছি। বিদায় নেবার আগে 2-3 দিন ধরে শীতটা খুব কনকনে হয়ে উঠছে। চারিদিকে একেবারে হাহাকার পড়ে গেছে। জানালা ভেদ করে সকালের রোদ টেবিলের নিচে আমার পায়ের ওপর এসে পড়েছে। সেই উত্তাপটুকু বেশ মিষ্টি লাগছে।
বেলা বোধহয় ৮টা হবে। মাথায় গলায় মাফলার জড়ানো ভোরে ওঠা মানুষেরা প্রাতভ্রমণ শেষ করে প্রায় সবাই ঘরে ফিরে এসেছে। এমন সময় রাস্তার খুব একটা গোলমাল শোনা গেল। চেয়ে দেখি আমাদের রহমতকে দুজন পাহারাদার বেঁধে নিয়ে আসছে। তার পেছনে উৎসুক ছেলেদের দল চলেছে। রহমতের গায়ের কাপড়ে রক্তের দাগ এবং একজন পাহারাদারের হাতে রক্তমাখা ছুরি। আমি দরজার বাইরে গিয়ে পাহারাদারদের থামালাম। জিজ্ঞাসা করলাম ব্যাপারটা কি। কিছুটা তার কাছে, কিছুটা রহমতের কাছে শুনে জানলাম যে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরি চাদরের জন্য রহমতের কাছে কিছু টাকা ধার করেছিল। মিথ্যে করে সেই দেনা সে অস্বীকার করে এবং সে নিয়ে ঝগড়া করতে করতে রহমত তাকে এক ছুরি বসিয়ে দিয়েছে। রহমত সেই মিথ্যেবাদীকে নানা রকম খারাপ গালি দিচ্ছে। এমন সময় কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করে ডাকতে ডাকতে মিনি ঘর থেকে বেরিয়ে এলো। রহমতের মুখ মুহূর্তের মধ্যে হাসিতে ভরে উঠল। তার কাঁধে আজ ঝুলি ছিল না, সুতরাং ঝুলি নিয়ে তাদের অভ্যস্ত আলোচনা হতে পারল না। মিনি একেবারে তাকে জিজ্ঞাসা করল,
তুমি শ্বশুর বাড়ি যাবে?
রহমত হেসে বলল,
সেখানেই যাচ্ছি।
দেখল উত্তরটা মিনির হাসির কারণ হল না। তখন হাত দেখিয়ে বলল,
শ্বশুরকে মারতাম, কিন্তু কি করব, হাত বাঁধা।
মারাত্মক আঘাত করার অপরাধে কয়েক বছর রহমতের জেল হলো। তার কথা একরকম ভুলেই গেলাম। আমরা যখন ঘরে বসে রোজকার অভ্যাস মতো দিনের পর দিন কাটাচ্ছিলাম, তখন একজন স্বাধীন পাহাড়ে ঘুরে বেড়ানো পুরুষ কারাগারের ভেতরে কেমন করে বছর কাটাচ্ছে তা আমাদের মনেও আসেনি। আর চঞ্চল হৃদয়ের মিনির আচরণ যে অত্যন্ত লজ্জাজনক তা তার বাবাকেও স্বীকার করতে হয়। সে সহজেই তার পুরনো বন্ধুকে ভুলে গিয়ে প্রথমে নবী সহিসের সঙ্গে বন্ধুত্ব পাতালো, পরে ধীরে ধীরে যত তার বয়স বাড়তে লাগলো ততই বন্ধুর বদলে একটি একটি করে বান্ধবী জুটতে লাগলো। এমনকি এখন তার বাবার লেখার ঘরেও তাকে আর দেখতে পাওয়া যায় না। আমি তো তার সঙ্গে একরকম রাগ করেছি। কত বছর কেটে গেল, আর একটি শরৎকাল এসেছে। আমার মিনির বিয়ের সম্বন্ধ স্থির হয়েছে। পুজোর ছুটির মধ্যে তার বিয়ে হবে। কৈলাসবাসিনীর সঙ্গে সঙ্গে আমার ঘরের আনন্দময়ী পিতৃভবন অন্ধকার করে স্বামীর ঘরে যাত্রা করবে।
সকালটি খুব সুন্দর হয়ে উঠেছে। বর্ষার পরে শরতের নতুন ধোয়া রোদ যেন সোহাগায় গলানো খাঁটি সোনার মতো রং ধরেছে। এমনকি কলকাতার গলির ভেতরের ইটের তৈরি অপরিষ্কার ঘেঁষাঘেঁষি বাড়িগুলোর ওপরেও এই রোদের আভা এক অসাধারণ সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে। আমার ঘরে আজ রাত শেষ না হতেই সানাই বাজছে। সে বাঁশি যেন আমার বুকের ভেতরের হাড়ের ভেতর থেকে কেঁদে কেঁদে বাজছে। করুণ ভৈরবী রাগিনীতে আমার আসন্ন বিচ্ছেদের বেদনাকে শরতের রোদের সঙ্গে সমস্ত বিশ্বময় ছড়িয়ে দিচ্ছে। আজ আমার মিনির বিয়ে। সকাল থেকে খুব গোলমাল, লোকজনের আনাগোনা। উঠোনে বাঁশ বেঁধে শামিয়ানা টাঙানো হচ্ছে। বাড়ির ঘরে ঘরে এবং বারান্দায় ঝাড়বাতি লাগানোর ঠুনঠুন শব্দ উঠছে। হাঁক ডাকের সীমা নেই। আমি আমার লেখার ঘরে বসে হিসাব দেখছি। এমন সময় রহমত এসে সেলাম করে দাঁড়ালো। আমি প্রথমে তাকে চিনতে পারলাম না। তার সেই ঝুলি নেই, সেই লম্বা চুল নেই, শরীরের আগের মতো সেই তেজ নেই। অবশেষে তার হাসি দেখে তাকে চিনলাম। বললাম, গিরে রহমত, কবে এলি? সে বলল,
কাল সন্ধ্যায় জেল থেকে খালাস পেয়েছি।
কথাটা শুনে কেমন যেন কানে খট করে লাগলো। কোনো খুনিকে কখনো সামনাসামনি দেখিনি, একে দেখে সমস্ত মন যেন সংকুচিত হয়ে গেল। আমার ইচ্ছে করতে লাগলো আজকের এই শুভ দিনে এই লোকটা এখান থেকে গেলেই ভালো হয়। আমি তাকে বললাম, আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে, আমি কিছু ব্যস্ত আছি, তুমি আজ যাও। কথাটা শোনা মাত্র সে তৎক্ষণাৎ চলে যেতে উদ্যত হলো। অবশেষে দরজার কাছে গিয়ে একটু ইতস্তত করে বলল,
খোকিকে একবার দেখতে পাবো না?
তার মনে বুঝি বিশ্বাস ছিল মিনি সে আগের মতোই আছে। সে যেন মনে করেছিল মিনি আবার সে আগের মতো কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করে ছুটে আসবে। তাদের সে অত্যন্ত মজার পুরনো হাসি ঠাট্টার কোনো রকম বদল হবে না। এমনকি পুরনো বন্ধুত্ব মনে করে সে এক বাক্স আঙুর এবং কাগজের মোড়কে কিছু কিশমিশ বাদাম বোধহয় কোনো স্বদেশী বন্ধুর কাছ থেকে চেয়ে চিনতে জোগাড় করে এনেছিল। তার সে নিজের ঝুলিটি আর ছিল না। আমি বললাম, আজ বাড়িতে কাজ আছে, আজ আর কারোর সঙ্গে দেখা হতে পারবে না। সে যেন একটু হতাশ হলো। চুপ করে দাঁড়িয়ে একবার স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে চাইল। তারপর বাবু সেলাম বলে দরজার বাইরে চলে গেল। আমার মনে কেমন একটু কষ্ট হলো। ভাবছি তাকে ফিরে ডাকবো, এমন সময় দেখি সে নিজেই ফিরে আসছে। কাছে এসে বলল,
এই আঙ্গুর এবং কিশমিশ বাদাম খোকির জন্য এনেছিলাম, তাকে দেবেন।
আমি সেগুলো নিয়ে দাম দিতে উদ্যত হলে সে হঠাৎ আমার হাত চেপে ধরল, বলল,
আপনার অনেক দয়া, আমার চিরকাল মনে থাকবে। আমাকে পয়সা দেবেন না। বাবু, তোমার যেমন একটি মেয়ে আছে, তেমনি দেশে আমারও একটি মেয়ে আছে। আমি তারই মুখখানি মনে করে তোমার খোকির জন্য কিছু কিছু মেওয়া হাতে করে আনি। আমি তো ব্যবসা করতে আসি না।
এই বলে সে তার বড় ঢিলে ঢালা জামাটার ভেতর হাত চালিয়ে বুকের কাছ কোথা থেকে এক টুকরো ময়লা কাগজ বের করল। খুব যত্নে ভাঁজ খুলে দুই হাতে আমার টেবিলের ওপর মেলে ধরল। দেখলাম কাগজের ওপর একটি ছোট্ট হাতের ছাপ। ফটোগ্রাফ নয়, তেলের ছবি নয়, হাতে খানিকটা কালি মাখিয়ে কাগজের উপরে তার চিহ্ন ধরে নিয়েছে। মেয়ের এই স্মৃতিচিহ্নটুকু বুকের কাছে নিয়ে রহমত প্রতি বছর কলকাতার রাস্তায় মেওয়া বিক্রি করতে আসে, যেন সেই নরম ছোট্ট হাতের স্পর্শখানি তার বিশাল বিরহী বুকের মধ্যে শান্তি এনে দেয়। দেখে আমার চোখ ছলছল করে এলো। তখন সে যে একজন কাবুলি মেওয়ালা, আর আমি যে একজন বাঙালি সম্ভ্রান্ত বংশীয় তা ভুলে গেলাম। তখন বুঝতে পারলাম সেও যা, আমিও তাই, সেও পিতা, আমিও পিতা। তার পাহাড়ের ঘরে থাকা ছোট্ট পার্বতীর সে হাতের ছাপ আমারই মিনিকে মনে করিয়ে দিল। আমি তৎক্ষণাৎ তাকে ভেতরের মহল থেকে ডেকে পাঠালাম। ভেতরের মহলে এতে অনেক আপত্তি উঠেছিল, কিন্তু আমি কিছুতেই কান দিলাম না। লাল চেলি পরা, কপালে চন্দন আঁকা, বধূবেশে সজ্জিত মিনি সলজ্জভাবে আমার কাছে এসে দাঁড়ালো। তাকে দেখে কাবুলিওয়ালা প্রথমে থতমত খেয়ে গেল। তাদের পুরনো আলাপ জমাতে পারল না। অবশেষে হেসে বলল,
খোকি, তুমি শ্বশুর বাড়ি যাবে?
মিনি এখন শ্বশুরবাড়ির মানে বোঝে, এখন আর সে আগের মতো উত্তর দিতে পারল না। রহমতের প্রশ্ন শুনে লজ্জায় লাল হয়ে মুখ ফিরিয়ে দাঁড়ালো। কাবুলিওয়ালার সঙ্গে মিনির যেদিন প্রথম দেখা হয়েছিল, আমার সেই দিনের কথা মনে পড়ল। মনটা কেমন ব্যথিত হয়ে উঠল। মিনি চলে গেলে একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে রহমত মাটিতে বসে পড়ল। সে হঠাৎ স্পষ্ট বুঝতে পারল তার মেয়েটিও ইতোমধ্যে এত বড় হয়েছে, তার সঙ্গেও আবার নতুন করে আলাপ করতে হবে, তাকে ঠিক আগের মতো আর পাবে না। এই ৮ বছরে তার কি হয়েছে তাই বা কে জানে। সকালবেলায় শরতের মিষ্টি রোদের মধ্যে সানাই বাজতে লাগলো। রহমত কলকাতার এক গলির ভেতর বসে আফগানিস্তানের এক মরু পাহাড়ের দৃশ্য দেখতে লাগলো। আমি একখানা নোট নিয়ে তাকে দিলাম, বললাম, রহমত, তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরে যাও, তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক। এই টাকাটা দান করে হিসাব থেকে উৎসবের দুটো একটা জিনিস বাদ দিতে হলো। যেমন ভেবেছিলাম তেমন করে ইলেকট্রিকের আলো জ্বালাতে পারলাম না, ব্যান্ডও এলো না। ভেতরের মহলের মেয়েরা খুব অসন্তোষ প্রকাশ করতে লাগলেন, কিন্তু মঙ্গল আলোয় আমার শুভ উৎসব উজ্জ্বল হয়ে উঠল।